আসসালামু আলাইকুম, welcome to my new mini vlog. ছোট থেকে বড় হওয়ার সাথে সাথে আমাদের স্বপ্নগুলো বড় হয় আমাদের চাহিদা মতো, এবং আমরা একসময়তে সকলেই চাই আমাদের স্বপ্নগুলোকে আমাদের সাধ্য অনুযায়ী বাস্তব রূপ দিতে। ঠিক তেমনি আমার জীবনের সকল স্বপ্নগুলো হয়তো বাস্তব হয়নি, তবে আমি আমার সামর্থ্য অনুযায়ী অবশ্যই চেষ্টা করি আমার স্বপ্নগুলোকে বাস্তব রূপ দিতে। সো এই ভ্লগে আমি এটাই দেখাবো কিভাবে আমি আমার স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করছি। অবশ্যই যদি আল্লাহ তাআলা চায় এটা একদিন না একদিন পূরণ হবে। গতকালকে ইউনিভার্সিটিতে আমার প্রাইভেট ছিল, আর সকলেই জানে আমার প্রাইভেটটা এমন একটা সময়ে যখন ইউনিভার্সিটি মোটামুটি ফাঁকা থাকে, যদিও কালকে ইউনিভার্সিটির অফ ডে ছিল, এর জন্য ফাঁকা ক্যাম্পাসের ক্লিপ নিতে নিতেই আমি প্রাইভেটে যাচ্ছিলাম। তো যাই হোক, আসল ঘটনায় আসা যাক। প্রাইভেট পড়া অবস্থাতে হঠাৎ করে আমার আম্মু আমাকে ফোন দিয়ে আমাকে বাজারে ডাকে, বলে যে ইমার্জেন্সিভাবে বাজারে আমাকে আসতে হবে। তো রানিং প্রাইভেটে আমি ছুটি নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়। যদিও আম্মু যেখানে ছিল ওই লোকেশনটা আমি চিনতাম না, এর জন্য আমি আম্মুকে আবার ফোন দিয়ে বলি যে তুমি এক্স্যাক্টলি আছো কোথায়। তো অটো থেকে নামার পরে আমার ছোট ভাই আমাকে রিসিভ করতে আসে, তারপরে আমাকে নিয়ে যায় একটা ইঞ্জিনিয়ারের চেম্বারে। সেখানে গিয়ে দেখি মম আর ইঞ্জিনিয়ার আগে থেকেই ডিসকাস করছে। এবার বলা যাক আসল রহস্যটা কি। এটা হচ্ছে আমাদের বাড়ির ডিজাইন সম্পর্কিত একটা আলোচনা ছিল। যদিও বাসার প্ল্যান অনেক আগে থেকে পাশ করা হয়ে গেছিল, কিন্তু আমাদের সমস্যা ছিল আমরা ডিজাইন সিলেকশন করতে পারছিলাম না। অ্যাকচুয়ালি দেখা যায় যে কোনো জিনিস কিনতে গেলে যেমন অনেক ভ্যারাইটি দেখায়, মানুষ কনফিউজড হয়ে যায়, ঠিক বাড়ি তৈরির ক্ষেত্রেও তাই, যে এত এত ডিজাইন দেখায় যে আমরা নিজেরাই কনফিউজড হয়ে যাই যে কোনটা থেকে কোনটা নিব। সবগুলোই অনেক বেশি সুন্দর হয়। তো ডিজাইনের ক্ষেত্রে সবারই একটা ব্যক্তিগত ডিজাইন থাকে যে এরকম থেকে এরকম করলে হয়তো সুবিধা বা সুন্দর হবে। তো আমারও ওই রকমই ছিল, ওইটা প্রকাশ করার জন্য বা ওটা ইঞ্জিনিয়ারকে বোঝানোর জন্যই আমি কালকে গেছিলাম। আমার মন মতো ডিজাইন করা বাসা যখন কমপ্লিট হবে ইনশাল্লাহ আমি আপনাদের সকলের সাথে শেয়ার করব। এই সকল কাজ কমপ্লিট করতে করতে একদমই মাগরিবের সময় হয়ে গেছিল। আর বাসায় আসার পথে আমরা বেলদারপাড়ার সেই বিখ্যাত ফুচকা চটপটি একটু ট্রাই করলাম। আর ফ্যামিলির সাথে কোথাও বের হলে বাসায় ব্যাক করার পথে যদি কোনো কিছু না খাই তো ব্যাপারটা কেমন অসম্পূর্ণই থেকে যায়। তো ফুচকা অর্ডার করার পর কিছুক্ষণ সময় বসেছিলাম, কারণ অর্ডার আসতে তো সময় লাগে। তো এই সময়তে বসে থেকে থেকে আমরা একটু আড্ডা, আর আমি এদিকে আলভির ভিডিও নিয়েছিলাম। যাই হোক, ফুচকা এবং চটপটির টেস্টের কথাই বলা যাক। রাজশাহীর one of the most famous fuchka পাওয়া যায় হচ্ছে বেলদারপাড়াতে, আর এইটাই সেই ফুচকা। এত বেশি টেস্ট ছিল, চটপটিটাও মোটামুটি অ্যাভারেজ ছিল, তবে ফুচকাটা বেশি মজাদার। তো তারপরে আমরা রিক্সা নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম। আর এটা হচ্ছে সেই রাজশাহীর সব থেকে বড় পাখি বাজার, যেখান থেকে আমি আমার পাখিগুলো কিনছিলাম। তো তারপর কি হলো, সন্ধ্যা শুরু হয়ে গেল, আর সন্ধ্যার সাথে সাথে রাজশাহীর সৌন্দর্য শুরু হয়ে গেল। মানে আমি বলতে যাচ্ছি যে রাজমুকুট লাইটগুলো জ্বালানো হলো। আসলে একদম সন্ধ্যার সময় এটা শ্যুট নেওয়া হয়েছে, সেজন্য এত ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু রাতে নিলে এটা সৌন্দর্য অসাধারণ লাগে। আর আমি যেহেতু রাতে বাসা থেকে বের হই না, সেজন্য রাতে কখনো ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করা হয় না। তবে কখনো যদি সুযোগ হয় যে রাতে বাসা থেকে বের হয়েছি বা কোনো কারণে বাসার বাইরে আছি, আমি অবশ্যই সেটা শেয়ার করব যে রাতে সৌন্দর্য কত গুণ বেড়ে যায় এই লাইটগুলোর জন্য রাজশাহীতে। আর আমার নিজের কাছেও মনে হয় ঘোরাঘুরিতে এনজয় আসলে সন্ধ্যার পরে বা রাতে, দিনে ঘুরে কোনো মজা নাই।
তো যাই হোক, এটাই ছিল আমার ডেলি ব্লগের একটা অংশ, গতকালকে আমি যা যা করছিলাম। তারপর সব কাজ শেষে এই তো আমরা প্রায় বাসায় চলে আসলাম। তো কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।